একদিন মর্নিং ওয়াকে যাচ্ছিলেন সালমান খানের বাবা লেখক সলিম খান পথে হঠাৎ করে একজন ভিকারি নিয়ে এবং তার ছোট মেয়ের দিকে নজর যায় তার সেই ভিকারি মহিলার অবস্থা দেখে সলিম খানের দয়া হয় উনি সেদিন থেকে প্রতিদিনই ভ্রমণের সময় মা মেয়ের জন্য খাবার নিয়ে যেতে লাগলেন একদিন সকালে সলিম খান দেখলেন সেই ভিকারি মহিলা সড়ক দুর্ঘটনায় মারা গেছে মায়ের মৃতদেহের পাশে তার ছোট মেয়ে অঝরে কাঁদছে সলিম কিছুতেই সেই ছোট মেয়েকে একা সেখানে ফেলে চলে যেতে পারলেন না উনি সেই ছোট মেয়েকে নিজের হাত ধরে নিজের বাড়িতে নিয়ে গেলেন বাড়ি নিয়ে যাওয়ার পর উনি জানতে পারলেন সেই ছোট মেয়েটির নাম অর্পিতা সলিমের স্ত্রী সালমার প্রথম দর্শনেই সে মেয়েটিকে ভালো লেগে যায় এবং খান দম্পতি ছোট্ট অর্পিতাকে দত্তক নেওয়ার সিদ্ধান্ত নেয় ধীরে ধীরে অর্পিতা খান পরিবারের চোখের মনি হয়ে ওঠেন এটাই হলো বলিউডের ভাইজান খাত সালমান খানের বোন অর্পিতার গল্প আলভিরা খান সালমানের আরও এক বোন আছে কিন্তু তার বিয়েতে বা খান পরিবারের অন্য কোনো সদস্য বিয়েতে এত ধুমধাম হয়নি যা অর্পিতার বিয়েতে হয়েছিল অর্পিতার ইচ্ছে ছিল রাজপ্রসাদে তার বিয়েটা হোক আর তার ইচ্ছার কথা জানতে পেরে সালমান হায়দ্রাবাদের ফলকনামা প্যালেসে বুক করেন আর সেখান থেকে বিয়ে হয় অর্পিতার অর্পিতাকে দত্তক নেওয়া সত্ত্বেও তার ধর্ম কিন্তু বদলাননি সলিম খান এমনকি তার বিয়েও হয় হিন্দু মতে যেখানেই শেষ নয় উপহার হিসাবে সালমান অর্পিতাকে একটি সি ফেসিং অ্যাপার্টমেন্ট দিয়েছিলেন যার দাম তিরিশ কোটি টাকা সেই অর্পিতা লন্ডনে পড়াশোনা করেছেন এবং তার নিজের ইচ্ছা ফ্যাশন ব্র্যান্ড লঞ্চ করেন বলায় বাহুল্য অর্পিতার এই ইচ্ছা পূরণ করার জন্য পুরো পরিবারই তার পাশে থাকবে আমাদের এই ভিডিওটি যদি আমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না